আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সেই পরিচিত গ্রাম, আমার বাংলার সেই সোনালি মুখ দেখে আমরা এখন মুগ্ধ। সেই ছোটবেলা, সেই ছোট্ট কাহিনী, খেজুর গাছে উঠে যখন আমরা খেজুর খেতাম, এখন কিন্তু সব মনে পড়ে গেছে। সেই ছোট্টবেলার যখন আমরা এই তাল গাছগুলো থেকে যখন তাল পেড়ে খেতাম, তখন আমাদের মনে যে কত প্রশান্তি লাগতো, আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এখন সেই ছোট্টবেলার সেই গ্রামটা আজকে অনেক দিন পর এই মেঠো পথ দিয়ে আমরা আসতেছিলাম, তো চিন্তা করলাম যখন এই মেঠো পথ দিয়ে আমরা আসতেছি, তখন কিন্তু আমরা সেই ছোটোবেলার গল্প আপনাদেরকে শোনাই। এই পাশে দেখেন একটা বাড়ি হচ্ছে অনেক বড়, বিশাল করে। তো আসলে এই ধান ক্ষেতগুলা ধান ক্ষেত ছিল, এখন আস্তে আস্তে বাড়িঘর হয়ে যাচ্ছে। আসলে সেই ছোটবেলার আগের সেই সুদিন এখন আর নেই। যখন আমরা ক্রিকেট খেলতাম, এই রাস্তা দিয়ে এসে মনে পড়ে গেল, যখন আমরা ছোটবেলায় এই মাঠে এসে আমরা যখন খেলাধুলা করতাম, এখন সেই মাঠে বাড়ি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আসলে সেই ছোটবেলার সেই মজাগুলো এখন আর আমরা পাই না। কেন পাই না? আমরা এখন বড় হয়ে গেছি, বিভিন্ন কাজে ব্যস্ত। আমাদের ছোট্টবেলার সেই খেলার সাথীগুলো এখন কিন্তু হারিয়ে গিয়েছে। কেউ বা প্রবাসে, কেউ বা দেশে কর্মরত রয়েছেন। এখন আমাদের এই ছোট্টবেলার সেই জমিগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে। এখানে কিন্তু আমরা একটা কথা মনে পড়ে গেল আমার, যখন এখানে ক্রিকেট খেলতাম, একদিন ক্রিকেট খেলতে গিয়ে আমরা ফিল্ডিং করতেছিলাম, তখন ফিল্ডিং করার পরে যখন একটা ক্যাচ আসে, তখন ক্যাচটা ধরেছিলাম, কিন্তু পিছনে যে আমার জমিনের আইল রয়েছে সেটা কিন্তু আমার মাথায় ছিল না। তখন আমার মাথায় ছিল একটাই শুধু প্রশ্ন, আমার এই ক্যাচটা ধরতে হবে, আমার ম্যাচ জিততে হবে, আমার যে সকল ভাইরা আছে তাদেরকে জিতাতে হবে। সেটাই কিন্তু আমার মাথায় সবসময় কাজ করত। এখন সেই ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেছে, আপনাদেরকে শেয়ার করলাম ভাই। তো যারা এই ছোট্টবেলার খেলেছেন, খেলাধুলা করেছেন এসব জমিগুলোতে। হয়তো অনেকে চিনে থাকবেন, অনেকে দেখে থাকবেন। সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এই যে বাড়িঘরগুলো এখন এখানে আগে ছিল না, এখন একটা বাড়ি, দুইটা বাড়ি, এখানে আরও কয়েকটা বাড়ি, এই পাশে বাড়ি হচ্ছে। আসলে এই মেঠো পথের যে গ্রাম, অনেক সুন্দর একটি গ্রামের দৃশ্য এবং পরিবেশ। সারি সারি তাল গাছ রয়েছে এখানে। আসলে এগুলো দেখলে মনের আনন্দে বুকটা ভরে যায়। আসলে এগুলা দেখলে এখন মনের আনন্দে বুকটা ভরে যায়। পিছনে দেখতে পাচ্ছেন এখানে আমরা কত খেলাধুলাই নাই করেছি। আমাদের ছোট্টবেলার সেই সাথীগুলো এখন কোথায় হারিয়ে গেছে আমরা বলতে পারছি না। বহুত কষ্ট লাগে মনের ভিতর আসলে এই ছোট্টবেলার কথা যখন আমার মনে পড়ে যায়। এই মেঠো পথ, এই রাস্তাগুলো দিয়ে যখন আমরা সব সময় প্রতিদিন আসতাম, এখানে খেলাধুলা করতাম, এই রাস্তাগুলো দিয়ে আমরা যেতাম বাড়িতে। তো আসলে এখন আর আসা হয় না, সেই ছোট্টবেলার সেই সুদিন এখন আর আমাদের মাঝে নেই। আমরা এখন বড় হয়ে গেছি, কর্মজীবন নিয়ে ব্যস্ততার মাঝে আমাদের দিন পার করতে হয়। তো আসলে এই সব কিছু মিলিয়ে আমাদের কিন্তু আজকে অনেক অসাধারণ লাগতেছে এই রোডটা দিয়ে আসার পর। তো যারা যারা এই গ্রামগঞ্জগুলো দেখছেন, আমাদের যে সকল অডিয়েন্সরা আছেন আমাদের এই গ্রামের দৃশ্যগুলো তারা প্রতিনিয়ত দেখেন আমার এই ভিডিওতে, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা সব সময় সাপোর্ট করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটি গঠনমূলক একটি কমেন্ট করবেন। তো আপনাদের ভালোবাসা পেলে আমরা মানুষের কাছে, মানুষের জন্যে সহযোগিতা হাত বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, কোনো একটি নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।